পুরী থেকে ফেরার পরে বেশ একটা লম্বা ব্রেক নিয়ে ফেলেছি। ছেলের পরীক্ষা হেন তেন 12-17 ওই আর কি যা হয়। ব্লগ তো আপলোড করাই হচ্ছিল না, এমনকি ভিডিও শ্যুট করাও হচ্ছিল না। তাই অনেক দিন পর আবার একটা ভিডিও তোমাদের সাথে নিয়ে এলাম। আজকে একটা কিন্তু বার্থডে ব্লগ আনবো, খুব ভালো লাগবে আশা করছি তোমাদের। তো চলো আজকের ব্লগটা শুরু করি। আমি গোগো, আমার ঘর কন্যায় তোমাদের সবাইকে স্বাগত। আমার এই ছোট্ট চ্যানেলটাকে বড় করার জন্য তোমাদের সাপোর্ট ভীষণভাবে দরকার। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করি। আজকে এসেছি একটা বার্থডে পার্টিতে। তো সুন্দরভাবে ভীষণ ডেকোরেশন করেছে আর সাজুগুজু করে সকালবেলায় চলে এসেছি। বার্থডে ব্লগ হলেও ব্লগটা কিন্তু বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, সেটা আস্তে আস্তে দেখতে পাবে। তো ব্লগটার সঙ্গে থেকো। তো লজে পৌঁছে দেখছি এখানে এখনও ডেকোরেশনের কাজ কমপ্লিট হয়নি। আসলে একটু ধীরে সুস্থে করছে, কারণ রাত্রে কিন্তু মূল অনুষ্ঠান, আর সকালে যে অনুষ্ঠানটা রয়েছে সেটা কিন্তু একদম অন্য রকমের। চলো ভিতরে যাই, তারপর বুঝতে পারবে। আর সেই সময়ে কিন্তু প্রচণ্ড রকমের গরম ছিল। আর ওই যে ঘরটা সামনে দেখা যাচ্ছে ওর ভিতরে হবে মূল অনুষ্ঠান, কারণ ওই ভিতরটায় ছিল একমাত্র এসি রুম, আর বাইরেটা ছিল নন এসি। আর এই গরমে বাইরে কোনো রকম রিচুয়ালস করা একবারেই অসম্ভব। আজকের বার্থডে গার্ল যেহেতু, সেই জন্য দেখো এখানে পিঙ্ক অ্যান্ড হোয়াইট কালারের বেলুনস দিয়ে সমস্ত ডেকোরেশনের কাজ চলছে। চলো এবার ভিতরে যাই। ওই যে সামনেই রয়েছে আজকের বার্থডে গার্ল, এখন ফটো সেশন চলছে। বললাম না প্রথমেই যে এটা বার্থডে ব্লগ হলেও একটু অন্যরকমের হবে। আসলে ওর বাবা মা দুজনেই ভীষণ শৌখিন মানুষ। মেয়ের 5 বছরের জন্মদিন উপলক্ষে অনেক রকমের ব্যবস্থা করেছে, আর সকালবেলাতেই তার জন্যই হবে আজকে হলদি সেরিমনি। এখন বিভিন্ন রকম ফটো সেশন তো চলবেই।
এখন শুরু হয়েছে হলুদ মাখানোর পর্ব। প্রথম দিকে কিন্তু খুব আনন্দ পাচ্ছিল, তারপরে যেই দেখছে প্রত্যেকে তো ওকে ওই গালে একদম কাদা কাদা করে ভরে দিচ্ছে, তখন কিন্তু বেশ একটু অস্বস্তি করছিল। আরও দেখো নাকটাকে কিভাবে ঢেকে রেখেছে, ওর নাকে নাকি কিছুতেই দেওয়া যাবে না, তাহলে ও নাকি আর নিঃশ্বাস নিতে পারবে না। ওই হয় না, বাচ্চার কালে তো আমাদের অনেক কিছুই মাথায় ঘোরে। তারপরে দেখো আমি যখন এসেছিলাম, ব্যাস আমি তো গল্পের ছলে চেষ্টা করছি যে না একটু অন্তত দিয়ে দিই, কারণ যেহেতু লক্ষণের এটা, তো একটু গল্প করে করে চেষ্টা করছি ক্রিম মাখানোর মতন করে দিয়ে দেবো বলে। আমি যতই চেষ্টা করি তাড়াতাড়ি করে দিয়ে চলে যাব, কিন্তু এখানে ফটো সেশনে যে দাদারা রয়েছে, ক্যামেরাম্যান দাদারা, তারা তো আর ছাড়ার পাত্র নয়। এইভাবে দাও, ওইভাবে দাও। আর ওই দেখো ওর এক্সপ্রেশনটা একবার শুধু দেখো।
এটা তো জন্মদিন, এটা তোমরা ঠাকুমারা মাখাও না। এটা বিয়ে এটা বিয়ে নাকি?
আর এই হলো মিষ্টি পরীর বাবা প্রবীরদা। ও কিন্তু আমার হাজবেন্ডের স্কুলের স্টুডেন্ট, সেই জায়গা থেকেই আমাদের প্রাথমিক পরিচয়, কিন্তু এখন একবারেই আমরা কিন্তু ফ্যামিলি মেম্বারের মতনই হয়ে গেছি। আর তার জন্য শুভজিতেরও ওর প্রতি অনেকটা ভালোবাসা, আর ওরও রয়েছে ওর দাদা ভাইয়ের প্রতি অনেক বেশি ভালোবাসা, আদর, খুনসুটি সব কিছু। এখানে সবাই মিলেই আমরা বসে দেখছিলাম ওর হলদি সেরিমনিটা। তারপরে এখন কি হবে না হবে সেটাও বিশেষ করে আলোচনা করে নেওয়া হচ্ছিল। ওর মায়ের তো অনেক রকমের প্ল্যান ছিল। দাঁড়াও, ভিডিওতে কিন্তু ওর মাকে এখনও একবারও দেখায়নি, একবার সামনে দেখতে পেলে আমি দেখিয়ে দেবো। আর এদিকে বাচ্চারা বলছে আমরাও তো সবাই মিলে হলুদ খেলবো, আন্টিদের তো হয়ে গেল কিন্তু আমাদের কেন হলো না। তারপরেই বলা হলো ঠিক আছে ওরা আগে তবে খেলে নিক। ওরা কিন্তু ভীষণভাবে মজা করে করে খেলছিল। আর এখন পরি কিন্তু আর একটুও দুষ্টুমিও করছে না, আর বিরক্তও অল্প অল্প হলেও ব্যাস ও সবাইকে দেবে, কিন্তু ও ঠিক কারোরটা নিতে পছন্দ করছে না, কারণ বাচ্চা মানুষ তো, ওই গায়ে প্যাচ পেঁচে কাদার মতন ভেজা ভেজা একটা জিনিস থাকলে বড্ড বিরক্তই লাগে।
সামনে থেকে নিস না। ঠিক আছে, রাখ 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 রাখ, তুই একই সাইডে চলে আয় না, আমি এক জায়গায় চলে আয়।
যা যা, ওইদিকে চলে যা।
এইদিকে চলে আয়, এদিকে চলে আয়।
হ্যাঁ, তাহলে আমি সামনে থাকলে হবে না।
দেখ দেখ দেখ,
তুমি একটু একটু বেরিয়ে যাও।
রেডি?
মাথাটা তো
না না, তুমি বললে হবে না, ওরা বলবে।
চলো রেডি রেডি রেডি, চলো রেডি, 1 2 3 গো।
হলুদের পর্ব শেষ হয়েছে, তারপরে এই যে এখন মিষ্টি পরি আবার সুন্দরভাবে সাজুগুজু করে তারপর চলে এসেছে। এখন ওই যে দুপুরের ভাত খাওয়ানোর পর্ব হবে। মা তার মেয়ের জন্য রান্না করেছে 5 রকম ভাজা, সবজি, মাছ, ভাত, যা যা যার যেমন ক্ষমতা। আর হ্যাঁ, এই দিনগুলো কিন্তু বেশ স্মরণীয় হয়ে থাকে। যদিও ও এখনও অনেকটাই ছোট, কতটা মনে রাখতে পারবে সেটা জানি না, তবে ভবিষ্যতে যখন এখনকার ফটো সেশন বা ভিডিও রেকর্ডিংসগুলো দেখবে তখন কিন্তু আবার মনে করতে পারবে যে কী হয়েছে। সুন্দরভাবে এখানে থালা সাজিয়ে পরিবেশন করে দিয়েছে। আর ওই যে ওর পাশে যে বসে আছে মিষ্টি বাচ্চাটা, ও হলো ওর বেস্ট ফ্রেন্ড। ওকে কিন্তু এক মুহূর্তের জন্য সঙ্গ ছাড়া করছে না। প্রত্যেকটা রিচুয়ালসে দেখবেন সঙ্গে কিন্তু ও পাশে থাকছেই থাকছে, ওকে ছাড়া ও কোনো কাজই করবে না। এই জন্য ওকেও সুন্দরভাবে সাজুগুজু করিয়ে বসিয়ে দিচ্ছে। এখন ভাত খাওয়ানোর পর্ব চলবে, তার আগে চলবে বড়দের একটু আশীর্বাদ, এটা তো অনেকটাই জরুরি, তাই না? চলো তাহলে এখানকার আশীর্বাদ পর্ব মিটিয়ে নিয়ে বরং আমরা আজকে দুপুরের লাঞ্চটা সেরে ফেলবো। আজকের ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে কমেন্ট করে।
আর হ্যাঁ, পরবর্তী যে ব্লগটা, মানে আজকের যে সেকেন্ড পার্টটা, সেটাও কিছুদিনের মধ্যেই আমি আপলোড করে দেব। সেটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো আজকের ব্লগ। আবার আসবো খুব তাড়াতাড়ি পরে কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।